ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
না ভাই, কিছুদিন ধরে আমার দুলাভাই নিখোঁজ, কোথায় কিভাবে আছে আমরা জানি না। আমার আব্বা, আমার মা, এমনকি আমার বোনটাও অনেক কষ্টে দিন কাটাচ্ছে দুলাভাইয়ের সঙ্গে। সেই কারণেই গ্রামে আইছি আমার দুলাভাইকে খোঁজ করতে।
ও ভাই, ও ভাই রাহেন, এত উতলা হইেন না। মানুষ মনে করে কি যে আমার যে বউয়ের মধ্যে কষ্ট, এরকম কষ্ট বোধহয় আর কেউ নাই। হ্যাঁ না, কষ্ট করম আমের তিনও অন্যের বুকের ভিতর কষ্ট করলাম আমের তিনও আরেকজনের বুকের ভিতরে বেশি থাকতে পারে।
তুই এখানে মন খারাপ করে দাঁড়ায় রইছস? পারুলের আগের জামাই আমাকে বাড়িতে আইছিল, আমার কাছে কত কান্নাকাটি করে গেল।
ওরে আসতে মানা করে দাও নাই?
করছি তো, তুই নাকি ওর টাকা মাইরে দিছস? যদি নিয়া থাকোস ওর টাকা দিয়া দিস, পরের টাকা খাওন ভালা না।
না আম্মা, আমি পারুলের কাছ থেকে কিছুই নেই নাই।
যদি নিয়া থাকোস হ্যাঁ টাকা হ্যারে ফিরায় দে, পরের টাকা খাওন ভালা না।
ওই বেড়া আস্তে একটা পাগল আম্মা, ও লোকজনের বইলা বেড়াইতেছে পারুলের কাছ থেকে স্বর্ণ নিছি, টাকা নিছি।
পারুল তো খারাপ মাইয়া, ওর দ্বারাই সবই সম্ভব। তোরে কি দিল না দিল এটা তো কথা না। আমার মনে হয় ও সত্যি সত্যি ওই লোকের স্বর্ণ গহনা টাকা পয়সা লই আইছে, এগুলো তো তোর কাছে আনে নাই। ও এখানে আসার আগে ওর বাপের বাড়িতে থুই আইছে। তোর লগে যদি সংসারটা না টিকে না, ওই ওগুলি দিয়া চলবো। ওরে তুই চিনস?
কি জানি আম্মা, তুমি ওগুলো নিয়ে চিন্তা করো না তো। আর পরের টাকা খাইয়া কি করবো আমি?
একটার পর একটা বিপদ আইতে আছে, তুই কোনো চিন্তা করিস না। ঘরে লত, এখানে দাঁড়ায় থেকে কোনো সমাধান হইব না। আয় আয় ঘরে চল।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি
আপা আমি তো আপনার লগে বিরাট অন্যায় করে লাইছি। এতদিনে আপনার সাপোর্ট না দিয়া চেয়ারম্যান সাহেবের সাপোর্ট দিয়ে বিশাল অন্যায় করে লাইছি।
কেন? চেয়ারম্যান আবার কি করলো?
দেখা এখন আমি নাই বলি, সামনে ইলেকশনে আমি আপনার লগেই থাকবো।
তোমার আমরা কেমনে বিশ্বাস করি জুয়েল মিয়া? তুমি তো এর আগে আমাকে বিশ্বাস নিয়ে খেলছো, খেলো নাই? এখন যদি মুখে মুখে বলো যে আপনাকে লগে আছি, এরপর তলে তলে যাই চেয়ারম্যানের সাপোর্ট আনো, তখন তো আমাকে সর্বনাশ হয়ে যাবো। আমরা কেমনে তোমার বিশ্বাস করি কও?
জুয়েল মিয়া, গোলাপি কিন্তু হক কথাই কইছে। শোনো, তোমার আমি একটা কথা কই, তুমি এখন চেয়ারম্যানের লোক হিসেবে আছো, সেখানেই থাকো, কেউ যেন না বোঝে তুমি আমাগোর লগে কাম করতেছো। তুমি তার কাছে থাইকা আমাগোর তার গোপন তথ্য সব প্রকাশ করে দিবা, ঠিক আছে? এই শর্তে যদি রাজি থাকো তাহলে আমি চিন্তা ভাবনা করতে পারি। কি কস গোলাপি?
আপা, আমি আপনার লগে 100% একমত। এই প্রথম আপনার মতের লগে আমার মত মিলল। জুয়েল মিয়া, আপা যেটা কইছে এই শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে তুমি আমগো লগে আইতে পারো। এরপরে সময় সুযোগ বুঝা আমরা মানুষের কাছে প্রকাশ করবো যে তুমি আমগো লোক। কি আমগো শর্তে রাজি তো?
আচ্ছা আপা, আমি আপনাকে সব জানাবো, আমি রাজি আছি আপনাকে শর্তে।
আচ্ছা, এখন তুমি যাইতে পারো, যাও। আপা, হ্যাঁ কিন্তু পুরোপুরি বিশ্বাস করুন যাবে না, হ্যাঁ খালি আমগো জন্য ব্যবহার করতে।
এই লিগাই তো কইলাম অবজারভেশনে রাখ।
এখন চলেন।
ঠিক আছে চল।
টিঙ্কু, টিঙ্কু, তোরে সকালবেলা দুধ খাওয়াইছি, এই জন্য শক্তি হয়েছে না? কারণ তুই কিন্তু জানতিস আমি সকালবেলা তোরে দুধ খাওয়াবো, দুপুরে দুধ খাওয়াবো, রাতে দুধ খাওয়াবো, মাছ খাওয়াবো। কিন্তু টিঙ্কু, তুই কি এটা জানিস, আমারে না কেউ জিজ্ঞাসা করে না যে আমি খাবো কিনা, কারণ আমার তো কোনো অভিভাবক নাই টিঙ্কু। এই পৃথিবীতে আমাদের কোনো জাতি নাই। এই যে দেখো না টিঙ্কু, তোমাকে নিয়ে যখন খেলা করি মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে। আচ্ছা টিঙ্কু, তুই আমাকে একটা কথা বলবি টিঙ্কু, এই দোষ কি আমার? আমার তো কোনো দোষ নাই টিঙ্কু। এই দোষ তো আমার না টিঙ্কু। আমারও তো ইচ্ছা করে সব মানুষের মতো ঘুরতে, এই দোষ তো আমার না। সকালবেলা ঘুম থেকে উঠি টিঙ্কু, যখন যখন বাইরে খেলা করি না টিঙ্কু, মানুষজন আমারে বলে এই যে আসছে হিজড়া। আচ্ছা তোর তো একটা নাম আছে, সাপ জাতি, মানুষ জাতি, তো মানুষ আমারে কেন হিজড়া বলে? সেই হিজড়া কি আমি নিজে নিজে হয়েছি নাকি? আমি বিদেশ যেতে চাই, সেখানেও আমাকে মানুষ নিতে চায় না, মানুষ আমাকে লাথি মারে। এই টিঙ্কু, তুই আমাকে মেরে ফেল। মানুষ মানুষ আমাকে নিয়ে অনেক মজা করে। মানুষ যখন দেখি সন্তানকে নিয়ে খেলে, বিভিন্ন উৎসব হয়, মার কাছে যায়। আমি কিন্তু কোথাও যাইতে পারি না, কারণ আমার তো কেউ নাই। মারা আমার নিজের পরিবার তো আমাকে ত্যায্য করেছে। আচ্ছা টিঙ্কু, তুই তো কারো কাছে বলতে পারি না, তুই বলতো আমি কি নিজে নিজে এরকম হয়েছি? আয় আল্লাহ, নিজের জন্মদাত্রী মাও আমাকে সরে দিছে। আমার প্রত্যেকটা ভাই বোনের বাড়িতে জায়গা হয়েছে, আমার তো কোনো বাড়ি নাই আল্লাহ। আমি তো সবার মতো করতে পারি না, আমাকে কেউ মানুষ মনে করে না, মানুষ আমাকে হিজড়া বলে। আমি যদি কারোর সন্তান একটু হাতে নেই, মানুষ বলেন না এই হিজড়ার হাত থেকে সন্তান সরে নাও, কারণ হিজড়া, ও হিজড়া। এই দোষ তো আমার না টিঙ্কু, তুই আমারে মেরে ফেল। টিঙ্কু, তুই আমারে মেরে ফেল টিঙ্কু।
এই সমাজের মানুষ আমাদেরকে মূল্য দিতে জানে না, কারণ আমি তো হিজড়া, আমি তো মানুষ না। আমারে কেউ দেখতে আসে না, আমার গায়ে কেউ হাত দিতে চায় না। আল্লাহ, আল্লাহ, এই দোষ কি আমার? তুমি বলো, আমার কেউ ভালোবাসতে চায় না। আমি যদি খুশি হয়ে কোনো বাচ্চার একটা লজেন কিনে দেয়, ওর মা নিতে দেয় না। আল্লাহ বলে ও হিজড়া, ওর হিজড়া, হিজড়া যখন বলে আল্লাহ আমার কলিজা কেঁপে ওঠে। আমি তো মানুষ, আমার মানুষ কেন হিজড়া বলে? এই আল্লাহ, তোর কাছে বিচার দিলাম, একমাত্র তুই ভালো বলতে পারবি, তুই ছাড়া কেউ বলতে পারবে না। আল্লাহ, এই সমাজের মানুষ, এই সমাজের মানুষ আমাদেরকে মানুষ মনে করে না, বলতে পারে না। আল্লাহ, আল্লাহ তুমি দেখো।
এই তুই বাদল না?
বাদল, আমি বাদল, তুই দুলাল। তুই তো আমারে চেনার কথা, কারণ তোর চাইতে ভালো বাদল রে এই দুনিয়াতে আর কেউ চেনে না।
এই তুই এই গ্রামে কি চাস?
এই গ্রামে কিছু চাই না, তোর কাছে চাই। আমি যে ইটালির থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি বাংলাদেশে আমার বউয়ের নামে, সেই টাকা তুই আত্মসাৎ করছস, ওই টাকা ফেরত চাই।
আমি পারুলের কাছ থেকে তোর কোনো টাকা নেই নাই, তুই এখান থেকে সরে যা।
আমি এক পাও এখান থেকে সইরা যাব না যতক্ষণ আমার দেহের মধ্যে আমার জানটা আছে। তুই টাকা দিবি কিনা সেইটা কর।
এই তোর কিসের টাকা? এই কিসের টাকা রে তোর? তুই যাবি কিনা কও, আর নতুন মাটির ভিতরে গেড়ে ফেলবো আমি।
মাটির মধ্যে তো আমি অলরেডি গাইরা গেছি। এই যে তোর সামনে খাড়াই রয়েছে একটা দেহ কঙ্কাল, জানটা তো তুই লয়ে লইছস, তুই কি না নিছস? আমার টাকা পয়সা আর স্ত্রী সবই তো তুই নিয়ে নিছস, আর কি বাকি আছে? আমি তো জানি তোর ক্ষমতা আছে, তোর টাকা আছে, তোর লাইসেন্স করা পিস্তল আছে, তুই ইচ্ছা করলে আমারে ঝাঁঝরা করে দিতে পারস। দেশ না কেন, দে ঝাঁঝরা করে দে আমারে।
রে বাদল কইতেছি, বেশি বাড়াবাড়ি করলে গায়েব করে বলবে কিন্তু। তোরে কিন্তু বলতাছি তুই গ্রাম ছাড়।
আমি গ্রাম ছাড়বো তখনই যখন তুই আমার টাকা পরিশোধ করে দিবি। এর আগে যদি গ্রাম ছাড়ি সেটা আমার লাশ চাইব ওই গ্রাম থেকে।
তোরে আমি সেভারাল টাইম বলতেছি তুই এই গ্রাম ছাড়, যদি গ্রাম তুই না ছাড়স তোরে কিন্তু আমি গায়েব করিয়া দেব, আর আমি সময় দেব না, বলে দিলাম কিন্তু।
ক্ষমতা, টাকা, পাওয়ার, আমার টাকা আত্মসাৎ করে আজকে আপনি আমার পাওয়ার দেখান দিলাম, বিচার দিলাম, আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম। আমি যদি এই টাকা শোধ করি, আল্লাহ যাতে বিচার করে।
আমি আবার কি করব? যদি বেশি কথা কয় না তাহলে একদম মামলা করে দিব। চেনে আমারে, আমার নাম পারুল। আচ্ছা এখন রাখি তাইলে। কি ব্যাপার আম্মা, চোরের মতো চুপি চুপি করে আমার কথা শোনেন, কি সমস্যাটা কি আপনার?
কোনো সমস্যা নাই, তোর এই পীড়িতের পেশাল শুননের কোনো ইচ্ছা শক্তি আমার কোনোটাই নাই। শোন, তোর মতো না আমার মনে অত আনন্দ নাই। এখন সত্য করে একটা কথা কো আমারে দেখি।
কি সত্য কথা কম?
তুই আগের জামাই থেকে টাকা এনে আমার দুলাল রে দিছস? এই বেটাই তো সারা গ্রামে কইয়া বেড়াইতাছে তুই আর আমার দুলাল মিল্লা এই বেটার টাকা মেরে দিছস।
কথাটা মিশা কয় না। আপনার পোলারে কিন্তু কম টাকা দেয়নি, এবারে বিদেশ থেকে পাঠাইছে আর আপনার পোলারে দিছি, এবারে বিদেশ থেকে পাঠাইছে আর আপনার পোলারে দিছি, সোনা গয়না সবই তো না দিছি।
কত টাকা দিছস এটা তো হিসাবই কইতে পারতাছস না।
20 লাখ টাকা তো হইবই, এর কম না।
এত টাকা দিয়ে আমার পোলাই করছে কি?
আপনার পোলায় কি করছে সেটা আমি কেমনে কম? কি করবার, এদিক সেদিক ভাঙছে, নির্বাচন করছে, এই টাকায় খরচ করছে। এখন আপনার পোলারে কন ভালো ভালো আমার টাকাগুলা দিয়ে দিতে, নাইলে কিন্তু আপনার পোলার নামে আমি ডিরেক্ট মামলা করব। আমি আর সতীনের ঘর করতে চাই না।
শোন, তোর মতো মাইয়ার পক্ষে না সবই সম্ভব। তোর তো টার্গেটই থাকে এইটা, এক একটারে ফাঁসাবি, টাকা ইনকাম করবি আর মোজ ফুর্তি করবি। সে টার্গেট পুরা হইব না। তোর যা ইচ্ছা তাই কর, কোনো টাকা পয়সা পাবি না।
আম্মা আপনি যে বেশি কথা কয়ে গেলেন, আপনার পোলারে আমি টাকাই না দিছি, আপনার পোলা থেকে আমি টাকা নেই নাই। এই যে এত টাকা পাঠাইছে সব আপনার পোলারে না দিছি, এখন আমারে দোষ দিতাছে আমি হ্যাঁ পোলারে টাকা নেওয়ার লেগে আইছি।
তোমার যে কথা, পারুলের জামাই মনে হয় একেবারে বিচার ডাকছে পারুলরে ফেরত নেন লিগা। হ্যাঁ তো না, অন্য কারণে ডাকছে। এই যে ওর জামাই যে এত বছর বিদেশ আছিল, হেইসা টাকা পাঠাইছে, গয়না পাঠাইছে, আর পারুল হেডি কাইচা নিছে, আইনে তো মিয়া ভাইয়ের হাতে দিছে। আর মিয়া ভাই আর পারুল হেই টাকা দিয়েই তো মোজ মাস্তি করতেছে, ওই টাকার লোভেই মিয়া ভাই পারুলরে বিয়ে করছে।
কও কি, কত টাকা?
কত টাকা না, লাখ লাখ টাকা। বেটায় 10 বছর বিদেশ আছিল, যা কামাইছে বেবাকতা পারুলে দিছে, আর পারুল বেবাকতা নিয়ে মিয়া ভাইয়ের হাতে দিছে। এবার বুঝবো না ঠেলা, কত ধানে কত চাইল। মানুষে কয় না যে এত লুপ করন লাগে না, অতি লোভে তাঁতি নষ্ট।
এই এই আমগো বসের নাম কি জানি আছিল?
পারুল আমগো গ্রামে পারুল
বসের
বসের নাম না বসের বোন নাম পারুল।
ওই তো বউয়ের নাম।
বসের পর দিকে নজর দিছস,
এই বুড়ার বাচ্চা, তোরে আজকে খাওয়া ফেলাইছি।
ভাই ভাই গেডির হলা ভেঙে যাবে, গেডির
তুই হলা ভাঙ্গা আগুনে পুরময় কারণে ধরছি তোর, কি চুম্মা চুম্মা দেবো তোরে আমি?
না ভাই ঘটনা তো হনবেন তো কি
তোর হলা ভাঙ্গা লেগে ধরছি।
আরে রমেশ ভাই, বাদল ভাইরে চিনেন না? ওই যে দুলাল ভাইয়ের ছোট বউ আছে না, ছোট বউয়ের এক্স হাজবেন্ড, ওরা দুইজন মিলে বাদল ভাইয়ের সব টাকা একদম মেরে দিচ্ছে, মানুষটাকে একদম নিঃস্ব করে দিচ্ছে।
বেটা গায়ে আর দাও কতক্ষণ পর।
এমন ভুল কেউ করে? হ্যাঁ, সব বোন নামে পাঠাইতে হয়, নিজের নামও কিছু রাখতে হয়।
বলবো কি দাদু, আপনাকে দেখে মনে হয় যে আপনি ভালো মানুষ, মানুষের সাহায্য সহযোগিতা করেন, কি সুন্দর নুরানি চেহারা আপনার, দেখেই মনে করে যে পায়ার দিয়ে সালাম করি। করবো কি, বিশ্বাস করছিলাম, স্ত্রীকে মানুষ বিশ্বাস করবে না। এই যে সুদূর ইটালিতে গ্যান্ডোলা চালাইয়া যে টাকা কামাইছি, লিরিয়া, ইটালির মুদ্রাকে বলে লিরিয়া, সেই লিরা পালাইছি, লক্ষ লক্ষ লিরা পাঠাইছি এই দেশে। হেইয়া মারিয়া আমাকে নিঃস্ব করিয়া ওই যে দুলালিয়া।
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।